পুরুষের জীবন এতটাও সহজ না। একদিকে যেমন বাবা মার স্বপ্ন, ঠিক অন্যদিকে তেমন প্রিয়তমাকে যাতে হারিয়ে না ফেলে সে বিষয়ে ভয়। এই মুহূর্তে তারা নিজের ক্যারিয়ারকে ফোকাস করবে না প্রিয়তমাকে সময় দেবে? আসলে পুরুষরা বরবাদ হয় না, তাদেরকে বরবাদ করা হয়। সত্যি বলতে প্রত্যেকটা পুরুষের জীবনে এমন একজন নারী আসুক যে বলবে, তুমি আমার চিন্তা করো না, নিজের ক্যারিয়ারকে ফোকাস দাও, আমি তোমার সাথেই আছি।
একটা কথা বলি সবাইকে, টাকা পয়সা আজ নয়তো কাল হবেই। বেকার ছেলেকে ছেড়ে না দিয়ে তার পাশে থাকুন, তাকে সঙ্গ দিন, কে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন। দেখবেন সে সফলতা পাওয়ার পর আপনাকে রানীর মতো করে রাখবে। অবশ্যই দুজনের চাওয়া পাওয়া কিন্তু একই হতে হবে। সুখ দুঃখ হাসি কান্না জীবনে থাকবে, প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট আছে, কষ্টের পরেই হচ্ছে সুখ। তাই বলে বেকার বলে যে মানুষের হাতটি ছেড়ে দেবো এরকম না। খারাপ সময় থাকবে জীবনে, সো দুজন দুজনকে সময় দিন, দুজন দুজনের পাশে থাকবেন, ভালো সময় একদিন আসবে ইনশাআল্লাহ।
कहते ना, जिंदगी की सारी खूबसूरत चीजें एक तरफ और जब एक मर्द प्यार में होता है उसका नूर एक तरफ। लड़कों को ना अक्सर मोहब्बत बदल कर जाती है। मेरे ख्याल से एक लड़के से आदमी तक का भी सफर मोहब्बत उन्हें करवाती है। जो सख्त था एक समय पर वो कितना नर्म हो जाता है ना। जो ध्यान कुछ भी नहीं देता था वो अब एकदम से रिस्पॉन्सिबल बन जाता है। तभी कहते हैं ना, लड़कों को सिर्फ मोहब्बत में होने की देर है, फिर तो वो हमें सिखाते हैं कि असली इश्क करते कैसे हैं।
ছেলেরা শুধুই চায় যে একটা মেয়ে থাকুক এরকম কেউ যে তার কথাগুলো শুনবে। ছেলেরা এক্সপেন্সিভ গিফট চায় না, সুন্দর সুন্দর দামি দামি উপহার চায় না, কোথাও ঘুরতে নিয়ে চলো, এখানে চলো, সেখানে চলো, এগুলো ছেলেরা একদমই চায় না। ছেলেরা কখনো না এক্সপ্রেসিভ না, ওরা ভীষণই চাপা স্বভাবের। বন্ধু দ্বারা ওরা কষ্ট পায়, ভালোবাসার মানুষ দ্বারা ওরা কষ্ট পায়, বাবা মা দ্বারাও কোথাও না কোথাও ওরা অনেকভাবে কষ্ট পায়। ছেলেরা শুধুই চায় মানসিক শান্তি, আর তাদের মানসিক শান্তি দেওয়ার মতো একজন।